Welcome to our channel Dip Mou daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে চলে এসেছি আরেকটি নতুন মন্দিরে ভিডিও নিয়ে। এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটি হলো শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরটি হলো ইছাপুরে পূর্বাশা খেলা মাঠের সামনে অবস্থিত। এই মন্দিরটি আসতে গেলে শিয়ালদা থেকে রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, কল্যাণী, নৈহাটি এইসব ট্রেনগুলো যে কোনো একটি ট্রেন ধরে আপনাকে চলে আসতে হবে ইছাপুর স্টেশনে। ইছাপুর স্টেশন থেকে নেমে অটো বা টোটো করে বলতে হবে যে পূর্বাশা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে যাব, বললেই আপনাকে এই মন্দিরের সামনে নিয়ে চলে আসবে। এই মন্দিরটি কিন্তু অনেকগুলো রত্ন বিশিষ্ট এই মন্দির। এই মন্দিরে একটি বড় রত্ন রয়েছে আর অনেকগুলো ছোট ছোট রত্ন রয়েছে। আর যে বড় রত্নটা রয়েছে তার নিচেই কিন্তু মূল গর্ভগৃহ। এই মন্দিরটিতে সাদা ও সোনালি রং দিয়ে খুব সুন্দরভাবে এখানে কাজ করা হয়েছে। আর এটা হলো পূর্বাশা খেলার মাঠ। এই খেলার মাঠটি দেখতে পাচ্ছেন, এখানেই আপনাকে টোটো ছেড়ে দেবে ওই পারটায়। এখান থেকে আপনাকে হেঁটে এই মন্দিরটিতে আসতে হবে। এই মন্দিরটি দেখতে অনেকটা ইস্কনের যে মায়াপুর মন্দির রয়েছে সেই মন্দিরটির মতো দেখতে। মন্দিরে পুরো চারপাশটা দেখিয়ে দিলাম, আসুন এবার ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরটির প্রবেশের মূল প্রবেশদ্বারের ওপরে কিন্তু এরকম একটি সিদ্ধিদাতা গণেশের বিগ্রহ রয়েছে। আর মন্দিরের প্রবেশদ্বারটি সুন্দরভাবে এরকম কারুকার্য করা হয়েছে। এই মন্দিরটি খোলার টাইমিং হচ্ছে ভোর 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত এই মন্দিরটি খোলা থাকে।
মন্দিরে প্রবেশ করার পর দেখলাম মন্দিরের পূজারী তিনি ভগবানের উদ্দেশ্যে বাল্যভোগ নিবেদন করেছেন। তাই জন্য এই মূল গর্ভগৃহটি পর্দা দিয়ে ঢাকা রয়েছে। একটু পরেই এই পর্দাটা সরানো হবে, তখন আপনাদেরকে দেখাবো এই মন্দিরে কী কী বিগ্রহ রয়েছে মূল গর্ভগৃহে।
এই মন্দিরে মার্বেলের বেদির ওপর কাঠের সিংহাসন রয়েছে, যেটি সোনালি রঙের রং দিয়ে কারুকার্য করা হয়েছে। অনেকটা মায়াপুরের যে ইস্কন মন্দিরের যে সিংহাসন রয়েছে একই রকমই দেখতে, কিন্তু আয়তনে অনেকটা ছোট। এই মন্দিরে কিন্তু অনেকগুলো বিগ্রহ রয়েছে, এক এক করে আপনাদের সবগুলোই দেখাচ্ছি। সবার প্রথমে বাঁদিক থেকে শুরু করছি। প্রথমেই রয়েছে গৌর নিতাইয়ের বিগ্রহ, আর ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, আর দুপাশে দুটো সখী রয়েছে। আর নিচে কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহ, গোপালের বিগ্রহ, অনেকগুলো বিগ্রহ রয়েছে। এইখানকার মন্দিরের যে বিগ্রহগুলো এতটাই সুন্দর, আপনাদের দেখলে কিন্তু চোখ ধাঁধিয়ে। এই মন্দিরে কিন্তু প্রসাদ গ্রহণের ব্যবস্থা আছে, তার জন্য কমপক্ষে দুদিন আগে আপনাদেরকে এই নিচের নাম্বারে কল করে আসতে হবে। ভাগ্য ভালো থাকলে যা হয়, মন্দিরে এলাম এবং রাধা গোবিন্দের প্রসাদও পেয়ে গেলাম। এই দেখুন, মন্দিরে পূজারি প্রসাদ দিয়ে গেলেন।
এই মন্দিরে কিন্তু মূল গর্ভগৃহ যেটা আছে, এখানে কিন্তু চারিপাশটা প্রদক্ষিণ করা যায়। আপনাদের প্রদক্ষিণ করে একবার দেখিয়ে দিই এর চারিপাশটা কেমন, আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আপনারা যখনই আসবেন তখনই একবার এই মন্দিরের চারিপাশটা প্রদক্ষিণ করে নেবেন। এই মন্দিরটি কিন্তু 2021 সালে প্রথম তৈরি করা হয়, তারপরে 2022 সালে এই মন্দিরটি সুন্দরভাবে নির্মাণ করা হয়। এই মন্দিরে কিন্তু দোল পূর্ণিমার দিন, জন্মাষ্টমীর দিন ও অন্নকূটে বিরাট বড় অনুষ্ঠান হয়ে থাকে। ওই সময় যদি আপনারা আসেন তাহলে এখানে যে অনুষ্ঠানগুলো হয় আপনারা তাহলে দেখতে পারবেন। মন্দিরের পেছন দিকে কিন্তু অনেকটা জায়গা রয়েছে, আর এইটা হলো মন্দিরের পেছনে ঠাকুরের ভোগের যে ঘর বা ভোগের যে রান্না করা হয় সেই ঘরটি।